আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রধান শিক্ষক যে নিয়োগ পরীক্ষা রয়েছে সেটার জন্য গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। তো অবশ্যই পার্ট বাই পার্ট আকারে ভিডিওগুলো দেখবেন এবং যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো দেখেন একশো একুশ নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দিয়ে আমরা আজকের আলোচনাটা শুরু করব। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক কিন্তু এটা। কি বলা হচ্ছে? শূন্য দশমিক চার গুণন শূন্য দশমিক শূন্য পাঁচ গুণন শূন্য দশমিক শূন্য দুই ভাগ শূন্য দশমিক শূন্য এক। তো আমরা যদি অঙ্কটা তুলি তাহলে একটু আমরা তুলছি ইংরেজি দিয়ে, শূন্য দশমিক চার গুণন শূন্য দশমিক শূন্য পাঁচ গুণন হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই, নিচে ভাগ আকারে কত আছে? ভাগ আছে কিন্তু শূন্য দশমিক শূন্য এক, ঠিক আছে, আমরা লিখে ফেললাম। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলি, সেটা হলো দশমিকের পরে যদি সমান সংখ্যক ঘর উপরে এবং নিচে থাকে তাহলে আমরা উভয় দশমিক তুলে দিতে পারি। তাহলে এটা আর এটা আমরা উঠাই দিলাম, ঠিক আছে। অর্থাৎ এখন আমাদের থাকলো কি শূন্য দশমিক চার, আমি একটু অঙ্কটা বিস্তারিত বোঝাচ্ছি, শূন্য দশমিক পাঁচ গুণন শুধু দুই আর নিচে থাকলো শুধু এক। নিশ্চয়ই বুঝতে পারছেন, দশমিক এখানে যেহেতু দুই ঘর, এখানেও দুই ঘর, দশমিকের পরে এই জন্য এটা উঠে গিয়েছে। তাহলে দশমিক যদি না থাকে শূন্য শূন্য দুই মানে দুই, শূন্য শূন্য এক মানে এক, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি অন্য কালার ব্যবহার করছি। এবার এই দশমিক তুলে দিলে গুণন চিহ্ন দিয়ে একটা এক বসাতে হবে আর এই দুই ঘরের জন্য দুটো জিরো দিতে হবে। আবার একটা গুণ দিলাম, এই দশমিক তোলার জন্য একটা এক দিব আর এই চারের জন্য একটা শূন্য দিয়ে দিলাম। তাহলে এবার উপরে কিন্তু চার গুণন পাঁচ গুণন দুই, কেননা সামনের জিরোগুলো মূল্যহীন, আর নিচে হচ্ছে দশ গুণন একশো। এই এক তো লিখাও যা না লেখাও তা, ওকে। এবার আমরা যদি গুণ করে দিই, দেখেন চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ, তাহলে উপরে থাকে চল্লিশ আর নিচে কত থাকে একটা এক দিয়ে এক দুই তিনটা শূন্য দিয়ে দিলাম, তিনটা শূন্য। এখন আমি যদি এটা মানে এই এই জিরো আর এই জিরো কাটাকাটি করি, করার পরে এটাকে দিয়ে এটাকে ভাগ করি তাহলে কিন্তু অ্যান্সার চলে আসবে। তাহলে একশো দ্বারা চারকে আমি ভাগ করব, একটু গ্যাপ দিলাম, যেহেতু ভাগ যাচ্ছে না দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, এখানে একটা শূন্য দিয়ে আর একটা শূন্য নিলাম, যেহেতু চল্লিশকে একশো দ্বারা ভাগ যাচ্ছিল না এই জন্য কিন্তু এই কাজটা করলাম। তাহলে এবার একশো দ্বারা চারশোকে ভাগ যায়, তাহলে চার একশো কত হবে চারশো, নিচে কি থাকে জিরো, তাহলে শূন্য দশমিক শূন্য চার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বরটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমি কিন্তু এক লাইনও বাদ দিইনি, প্রত্যেকটা লাইন ধরে ধরে আপনাকে শেখানোর চেষ্টা করেছি। এবার পরেরটাতে আমরা চলে যাচ্ছি। এবারে একশো বাইশ নম্বর প্রশ্নটা দেখেন। এই ধরনের প্রশ্ন কিন্তু হঠাৎ হঠাৎ আসতে দেখা যায় এবং যদি এই তথ্যটা আপনাদের জানা না থাকে তাহলে কিন্তু আপনারা এই অঙ্কটা করতে পারবেন না, ঠিক আছে। তো দেখেন দুই হাজার নয় সালের এক জানুয়ারি বৃহস্পতিবার ছিল, একই বছরের মানে ওই দুই হাজার নয় সালের একত্রিশে ডিসেম্বর কি বার ছিল। তো আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে বছর শুরু হয় যে বারে, অর্থাৎ পহেলা জানুয়ারি যে ডেটটা বা যে বারটা পড়বে, তো সেই একই বার একত্রিশে ডিসেম্বর পড়বে, যদি সে সালটা লিপ ইয়ার না হয়। তো দুই হাজার নয় সাল তো লিপ ইয়ার নয়, তাই যে বার বছর শুরু হয়েছে অর্থাৎ বৃহস্পতিবার দিয়ে বছরটা শুরু হয়েছে, তাহলে একত্রিশে ডিসেম্বরও ওই একই বারই হবে। তো এই তথ্যটাই আপনাদের জানা কিন্তু জরুরি। ওকে, তো এই জন্য বৃহস্পতিবার হচ্ছে আমাদের হচ্ছে সঠিক উত্তর। ওকে, তো এখন যদি সেটা লিপ ইয়ার হয় তাহলে কিন্তু তিরিশে ডিসেম্বর হবে ওই বার, মনে রাখতে হবে কিন্তু ব্যাপারটা। তো যাই হোক, যেহেতু দুই হাজার নয় এসেছে, তাহলে আমরা বললাম যে দুই হাজার নয় সালের পহেলা জানুয়ারি বৃহস্পতিবার হলে ওই দুই হাজার নয় সালের একত্রিশে ডিসেম্বরও হবে বৃহস্পতিবার। একশো তেইশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের বিস্তারের দ্বিগুণ। বিস্তার মানে কিন্তু প্রস্থ, এটা মনে রাখবেন, বিস্তারও যা প্রস্থও তাই। এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা কত? তো এখানে দুটো জিনিস জানতে হবে, একটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আর আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। তো আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু কি জানি বলেন তো দেখি, নিশ্চয়ই অনেকেই আপনারা সূত্রটা জানেন, দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। আর ওই এই আয়তক্ষেত্রটার পরিসীমার সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আদতে এই দুটো সূত্র যদি আপনি না জানেন, এটা রুল ওয়ান আর এটা রুল টু আয়তক্ষেত্রের, তো সে এই এই অঙ্কটা কিন্তু আপনি করতে পারবেন না রুল দুটো না জানলে বা সূত্র দুটো না জানলে। এবার আমরা করব কি, একটা আয়তক্ষেত্র তৈরি করছি, যে আয়তক্ষেত্রটার এটা আমরা ধরে নিলাম যে ধরি আমাদের প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে যেহেতু দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে টু এক্স। এই যে বলা হচ্ছে একটা আয়তক্ষেত্রের ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তো বিস্তার ধরলাম এক্স আর দৈর্ঘ্য হচ্ছে তাহলে দ্বিগুণ টু এক্স। এবার বলা হচ্ছে ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার। তাহলে বলেন তো দেখি এই সূত্র অনুযায়ী আমরা জানি লিখে বা প্রশ্ন মতে লিখে আমরা কি লিখতে পারি? লিখতে পারি যে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে অর্থাৎ two x into x equal আমাদের কত হবে? পাঁচশো বারো। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন কিভাবে আমরা এই মানটা এখানে বসিয়েছি। এবার আমরা ক্যালকুলেশন করব। তো দেখেন আমরা টু এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, আর এই দুই এদিকে ভাগ হয়ে যাবে, অর্থাৎ পাঁচশো বারোকে আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে বা কি দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু দুই দুগুণ চার, তাহলে থাকলো দুই, কত এগারো, পাঁচ দুগুণ দশ আর বারো, ছয় দুগুণ বারো। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? দুইশো ছাপ্পান্নকে রুট করলে আমরা দিই এরকম রুট ওভার হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তাহলে কত হয় বলেন তো? রুট ওভার ষোলোর উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কাটা থাকলো ষোলো। তাহলে আমরা এক্স এর ভ্যালু অর্থাৎ প্রস্থ কত পেলাম বলেন? এক্স এর ভ্যালু আমরা পেয়েছি সিক্সটিন, তাহলে টু এক্স এর ভ্যালু কত পাবো? ষোলো দুগুণ বত্রিশ। তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গিয়েছি, অর্থাৎ এই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ আর প্রস্থ হচ্ছে ষোলো। ওকে, তাহলে যেহেতু মিটার, এখন আসেন বত্রিশ মিটার আর ষোলো মিটার। তাহলে পরিসীমা আমাদের কাছে জানতে চাচ্ছে, তাহলে আমরা লিখব যে সুতরাং আয়তক্ষেত্রটার পরিসীমা ইকুয়াল টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ যোগ প্রস্থ হচ্ছে কত, প্রস্থ হচ্ছে ষোলো। তাহলে টু ইন্টু বত্রিশ আর ষোলো কত হয়, ছয়ের দুয়ে আট আর তিন আর একে চার, আটচল্লিশ। তাহলে দুই দ্বারা আটচল্লিশকে গুণ করলে আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই, তাহলে নাইনটি সিক্স মিটার হচ্ছে আমাদের এই আয়তক্ষেত্রটার পরিসীমা। দেখেন আমি কিন্তু একেবারে প্রপার ওয়েতে আপনাদেরকে বোঝালাম, মানে এর বাইরে কোনো আর আলোচনা হয় না আসলে, ঠিক আছে? তো এ পর্যায়ে আবারও বলি, যারা চ্যানেলে নতুন প্রয়োজন মনে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এবারে একশো চব্বিশ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, একটু ভালো করে এই অঙ্কটা পড়বেন আপনারা। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? তো এই অঙ্ক করার সময় করবেন কি, যদি এরকম অঙ্ক আসে তাহলে অঙ্কে যে কয়েকটা সংখ্যা আছে সব কয়েকটা সংখ্যা গুণ করে দিলে অ্যান্সার চলে আসবে। পাঁচ ছয় আর চার গুণ করলে কত হয়, পাঁচ ছয় তিরিশ, চার তিরিশ একশো বিশ। তাই একশো বিশ উত্তরে নেই, তাই কোনোটিই নয় আমাদের সঠিক উত্তর। সূত্রটা কি আপনি যদি জানতে চান আমার কাছে যে এই ধাঁচের অঙ্ক করার সূত্র কি, সূত্র হচ্ছে যদি প্রশ্নে অনুপাত থাকে গসাগু থাকে তাহলে লসাগু বের করার সূত্র হবে, আমরা বলতে পারি যে লসাগু ইকুয়াল অনুপাতের গুণফল। আমরা এভাবে লিখব যে অনুপাতের গুণফল গুণন হচ্ছে গসাগু, ঠিক আছে? জাস্ট এইভাবে আমরা লিখে ফেলবো। তাহলে ইকুয়াল অনুপাত কত, পাঁচ অনুপাত ছয়, তাহলে পাঁচ গুণন ছয় গুণন গসাগু কত, চার, তাহলে বসাই দিলাম চার, তাহলে পাঁচ ছয় তিরিশ, চার তিরিশে কত, একশো বিশ। তাহলে একশো বিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিশ্চিতভাবেই আমরা বলতে পারি যে লসাগু হচ্ছে আমাদের একশো বিশ, আর একশো বিশ যেহেতু অ্যান্সারে নেই তাই আমাদের সঠিক উত্তর হচ্ছে কোনোটি নয় এই প্রশ্ন অনুযায়ী, ঠিক আছে? এবারে একশো পঁচিশ নম্বর প্রশ্নটা দেখেন, এটা প্রাইমারিতে আসা একটা প্রশ্ন এবং আরও অনেক পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা হুবহু এসেছে। এই ধাঁচের অঙ্ক জাস্ট সূত্র মনে রাখলেই আমরা করে ফেলতে পারি, তবে যেহেতু দশমিকের ক্যালকুলেশন হয় এখানে এবং গুণ করতে হয় ভাগ করতে হয়, এই জন্য কিছুটা টাইম কনজিউমিং বা সময় একটু করতে বেশি লাগে এই অঙ্কগুলোতে, ঠিক আছে? তো একটি ফুটবলের ব্যাস দশ ইঞ্চি, তাহলে আমরা মনে মনে একটা ফুটবল কল্পনা করলাম, এটার ব্যাস কত, ব্যাস হচ্ছে যেটা কেন্দ্র দিয়ে অতিক্রম করে যে রেখাটা সেটাকে আমরা বলি ব্যাস। এই ফুটবলের এটা হচ্ছে ব্যাস, ব্যাসটা কত, ব্যাসটা হচ্ছে টোটালটা দশ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কত, দশ ইঞ্চি, হ্যাঁ আইএনসিএইচ দিলাম। এবার বলা হচ্ছে ফুটবলের আয়তন কত, তাহলে ফুটবলের আয়তন বের করার সূত্র কি বলেন তো দেখি। আয়তন মানে হচ্ছে ফোর ভাগ থ্রি পাই আর কিউব, যেহেতু আমরা হচ্ছে আয়তন বের করতেছি, এই জন্য ফোর ভাগ থ্রি পাই আর কিউব এই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করে দিতে হবে। তো আমরা আমরা তো জানি পায়ের মান three point one four one six, তাহলে ইকুয়াল ফোর ভাগ থ্রি, পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর বসাই দিলাম আমি, গুণন আর হচ্ছে রেডিয়াস বা ব্যাসার্ধ, তাহলে রেডিয়াস বা আর এর মান কত, যেহেতু ব্যাস আছে দশ, তাহলে ব্যাসার্ধ মানে কি এখান থেকে এই পর্যন্ত, তাহলে আর এর মান কত হবে পাঁচ, তাহলে আর ইকুয়াল টু পাঁচ যদি আমরা বসাই তাহলে পাঁচের উপর কি হবে, কিউব হবে। তাহলে আমরা যদি মানে ফোর ভাগ থ্রি রাখলাম into three point one four যা আছে তাই রাখলাম, পাঁচের উপর কিউব মানে কত, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। এখন এই ক্যালকুলেশনটা আমি বলেছি কিছুটা টাইম কনজিউমিং আপনাদের, কেননা করতে সময় লাগবে। তাহলে চার আর একশো পঁচিশ গুণ করলে চারশো, চার পঁচিশ একশো, হ্যাঁ পাঁচশো হচ্ছে উপরে, আর তার নিচে তিন থাকতেছে, গুণন হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর থাকতেছে, ঠিক আছে। তো এটা এখন পাঁচশো দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তিন পাঁচে পনেরোশো, তাহলে পনেরোশো কত হচ্ছে আর পাঁচ চোদ্দো সত্তর, হ্যাঁ আমরা পনেরোশো সত্তর পেয়ে গেলাম। ভাগ করব কত দ্বারা, তিন দ্বারা। তাহলে পনেরোশো সত্তরকে যদি আমি তিন দ্বারা ভাগ করি, আনুমানিক একটু ভাগ করার চেষ্টা করছি, তাহলে তিন পাঁচে পনেরো কেটে নামালাম সাত, তাহলে তিন এক খে তিন থাকলো কত, না সরি তিন দুগুণ ছয় হবে তাই না, তিন দুগুণ ছয় থাকলো হচ্ছে এক, কেটে নামালাম শূন্য, তাহলে কত হবে তিন তিরিখা নয় থাকলো এক। পাঁচশো তেইশ কোথায় আছে দেখেন তো, এখানে এখানে এখানে, হ্যাঁ এক্স্যাক্টলি এই তিনটাতে তো নেই, এই তিনটা রং, তাহলে এটাই হচ্ছে রাইট। তো দেখেন একটু সময় লাগলো অঙ্কটা করতে, কিন্তু অঙ্কটা কিন্তু সুন্দরভাবে মিলে গেল, ঠিক আছে। কিন্তু এই যোগ বিয়োগ গুণ ভাগ যদি আপনি ঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু মুশকিল, বিশেষত গুণ এবং ভাগে আমাদের কিন্তু অনেকটা সময় চলে যায় এই এই ধাঁচের অঙ্ক করতে। তো এ পর্যায়ে আমি একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে ধরে ধরে আমার কাছে শিখতে চান, চার মাস সাড়ে তিন থেকে চার মাস মেয়াদে আমি একটা কোর্স করাই, কোর্স ফি নেই এক হাজার বিশ টাকা, এবং পিডিএফ শিট দিয়ে থাকি, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সব মিলিয়ে তেত্রিশটা পিডিএফ শিট, এবং যেখানে এক হাজারের কাছাকাছি অঙ্ক shortcut এবং ডিটেইলসে করে দেওয়া রয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা যদি জয়েন করতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ইমোতে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। এবারে একশো ছাব্বিশ নম্বর অঙ্কটা দেখেন, চার ছয় সাত এবং এক্স এর গড় মান পাঁচ দশমিক পাঁচ হলে এক্স এর মান কত? তো গড় নিশ্চয়ই আমরা জানি, বলেন তো গড় মানে কি? গড় মানে উপরে হয় সবসময় রাশির সমষ্টি আর তার নিচে হয় সবসময় রাশির সংখ্যা, ঠিক আছে? এটা মানে কিন্তু গড়, রাশির সংখ্যা। আচ্ছা বলেন দেখি এখানে মোট এক দুই তিন চারটা জিনিস আছে কিনা? অবশ্যই চার হচ্ছে রাশির সংখ্যা, আর এগুলো যোগ করতে হবে, তাহলে যোগ করলে কত হবে? চার যোগ ছয় যোগ সাত যোগ এক্স আছে আর একটা সংখ্যা এক্স, যোগ করলে এবং চার দ্বারা ভাগ করলে আমরা গড় পাবো, তাহলে গড় কত? এক্স, তাই না?
মানে কত গড়, দুঃখিত গড় হচ্ছে পাঁচ দশমিক পাঁচ, তাহলে গড়ের জায়গায় পাঁচ দশমিক পাঁচ বসাই দিলাম। যেহেতু এক্স এর মান জানতে চাচ্ছে, তো এক্স তো একটা সংখ্যাই, তাই না, এই জন্য সংখ্যাটা উপরে বসেছে। তাহলে পাঁচ দশমিক পাঁচ ইকুয়াল ছয় চার দশ সাথে সতেরো, তাহলে সতেরো প্লাস এক্স ভাগ হচ্ছে চার, তাহলে আর গুণ বা বজ্রগুণ যদি করি তাহলে এগুলো সব কিন্তু বা হবে বাম দিকে, হ্যাঁ, তাহলে বা সতেরো প্লাস এক্স, এক দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই থাকে, আর চার দ্বারা যদি আমরা এটাকে গুণ করি চার পাঁচে কুড়ি, আবার চার পাঁচে কুড়ি, তার মানে কুড়ি আর দুই বাইশ, হ্যাঁ এক্স্যাক্টলি আমাদের বাইশ হচ্ছে। আপনারা গুণ করে দেখেন পাঁচ দশমিক পাঁচকে কত দ্বারা, চার দ্বারা। আমি যদি বলি পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এর চার গুণ কত, অবশ্যই বাইশ টাকা, নিঃসন্দেহে বলবেন। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু বাইশ থেকে সতেরো গেলে কত থাকে, পাঁচ থাকে। দেখেন তো পাঁচ অ্যান্সারে আছে কিনা, এক্স্যাক্টলি পাঁচ দশমিক শূন্য অ্যান্সারে আছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে অতিভুজের বিপরীতে কি থাকে, সরলকোণ, সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ। তো আমি স্বাভাবিকভাবে যদি কোনো কিছু বলা না থাকে আমরা একটা সমকোণী ত্রিভুজই অঙ্কন করি নর্মালি আর কি, এটা করি সব সময় না। তো দেখেন আমরা জানি যে এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে ভূমি, মানে সচরাচর এভাবেই আমরা ব্যবহার করি, এটা হচ্ছে লম্ব। তাহলে অতিভুজের বিপরীতে কি থাকে, তাহলে অতিভুজের বিপরীতে বা অপশনগুলোতে সব কোণ আছে, তাহলে অতিভুজের বিপরীতে এই কোণটার কথা বলা হচ্ছে, এই কোণটা তো নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রি মানে কি, নব্বই ডিগ্রি মানে তো সমকোণ, এই জন্য আমরা বলতে পারি অতিভুজের বিপরীতে কি থাকে, সমকোণ থাকে। তাহলে নিঃসন্দেহে খ নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট। একশো আঠাশ নম্বর অঙ্কটা দেখেন, দেখেই মনে হচ্ছে যে এটা oikik niyom, যেটার ইংরেজি হচ্ছে unitary method, ওই টাইপের একটা অঙ্ক। দেখেন নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, বারো জন শ্রমিক ওই পরিমাণ টাকা আয় করবে কত দিনে। তো oikik নিয়মের অঙ্ক করার সময় আমি কি বললে বলি সব সময়, সেটা হলো যেটা বের করতে বলবে সেটা আগে ফাইন্ড আউট করবেন। তাহলে কত দিনে বের করতে বলেছে সেটা যদি আপনারা বুঝতে না পারেন অঙ্ক পড়ে, তাহলে দেখবেন যে প্রত্যেকটা অ্যান্সারের নিচের দিকে আমাদের মানে সাথে কি দেওয়া আছে বলেন তো, দিন দেওয়া আছে, প্রত্যেকটাতে কি দেওয়া আছে, দিন দেওয়া আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার আসেন যে দিন বের করতে বলেছে এটা আমরা শিওর। এবার প্রথম যে কন্ডিশনটা থাকবে, প্রথম কন্ডিশন কোনটা আমি একটু বলি। দেখেন নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, এটুকু হচ্ছে আমাদের কিন্তু প্রথম কন্ডিশন। এই প্রথম কন্ডিশনটার মানে দিন যেখানে থাকবে সেটাকে ডান দিকে রাখতে হবে। তাহলে দিনটা ডান দিকেই আছে, তাই আমরা এটাকে এভাবেই রাখবো। তাহলে আমরা লিখতে পারি নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, অথবা সাতশো বিশ টাকা আয় করে নয় জন শ্রমিক চার দিনে, যে কোনোটা কিন্তু লেখা যায়। কিন্তু পরের লাইনে দেখেন বারো জন শ্রমিক ওই পরিমাণ বলেছে, তো ওই পরিমাণ মানে কি ওই সাতশো বিশ টাকা, তাই না? তো যদি এরকম বলে ওই পরিমাণ, তাহলে অঙ্ক থেকে আমরা ওই পরিমাণ এই দুটোকে আমরা বাদ দিয়ে দিতে পারি, এটা দরকার নেই। কেন? কারণ সাতশো বিশ একবার উপরে যাবে আর ওই পরিমাণ মানে সাতশো বিশ একবার নিচে আসবে, আলটিমেটলি কাটাকাটি করলে মানে ওটা অমিট হয়ে যায়, এই জন্য আমরা সেটাকে বাদ দিই। এবার আমাদের কাছে থাকলো লাইনটা কি, যে নয় জন সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, অথবা নয় জন আয় করে চার দিনে। তাহলে একজনের আয় করতে দিন বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি লাগবে। তাহলে চার গুণন নয় এতদিন, নিশ্চয়ই জানেন যে oikik niyom এ বেশি মানেই গুণ আর কম মানেই হচ্ছে ভাগ, এটা বুঝতে পারেন। তাহলে নয় জন আয় করে চার দিনে, একজন আয় করবে চার নং ছত্রিশ দিনে। তাহলে এবার আসেন বারো জনে আয় করবে, তাহলে এবার বারো জনের তো কি লাগবে? কম দিন লাগবে, তাহলে কম মানে ভাগ, তাহলে উপরে চার গুণন নয় আর তার নিচে বারো। এবার আপনি যদি কাটাকাটি করবেন, মানে আপনি যদি কাটাকাটি করেন যেটা আসবে সেটাই অ্যান্সার। তাহলে তিন চারে বারো, তিন দ্বারা নয়কে কাটলে তিন তিরিখে নয়, তার মানে আমাদের সঠিক উত্তর কত? তিন দিন। দেখেন তো আছে আছে কিনা অ্যান্সারটা, এক্স্যাক্টলি ঘ নম্বরে রয়েছে তিন দিন, তাই এটাই আমাদের সঠিক উত্তর। নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিকঠাকভাবে। এবারে এই অঙ্কটা দেখেন, অঙ্কটার অপশনগুলো দেখা যাচ্ছে না। আচ্ছা আমি একটু এই অঙ্কটা বের করতেছি, দেখি। এটা মনে হয় প্রাক প্রাথমিকে এসেছিল, তো দেখি আমি দেখি জানাই। এক্স্যাক্টলি দেখেন, প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরো বিশ জেলা হচ্ছে, যেটা ষোলো দশ দুই হাজার পনেরোতে অনুষ্ঠিত হয়েছিল। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে, এ ভাগ B equal four, A plus two B equal to twelve হলে এ এর মান কত? তার মানে বীজগণিত টাইপের অঙ্ক এটা, মানে মান নির্ণয়ের মতো, কিন্তু কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে প্রয়োগ করতে হয় না, ইকুয়েশন টাইপেরও বলা চলে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ ভাগ বি এর ভ্যালু কত দেওয়া আছে ফোর, আর এ প্লাস টু বি এর ভ্যালু কত দেওয়া আছে টুয়েলভ। তাহলে এখান থেকে আমরা যে কোনো একটার ভ্যালু বের করে নিতে পারি। আচ্ছা আমি যেহেতু এ এর ভ্যালু বের করতে বলেছে, তাহলে আমি করি কি, ফোর এর নিচে ওয়ান আছে, তাহলে এ ইকুয়াল টু মানে এ আর ওয়ান গুণ করলে এ, ফোর আর বি গুণ করলে ফোর বি। তো ধরেন এটা এক নং সমীকরণ আকারে আমি রেখে দিচ্ছি, তাহলে এ এর মান ফোর বি, ঠিক আছে। তো এখন দেখেন এখানে আমি হচ্ছে সুতরাং দিয়ে লিখবো A plus two B equal to twelve, এটা যেহেতু আরেকটা কন্ডিশন, তাহলে বা কি হবে, এর মান আমি কত বসাই দিব, ফোর বি বসাই দিব। তাহলে বসাই দিলাম, এর মান হচ্ছে ফোর বি প্লাস এখানে টু বি ইকুয়াল কত টুয়েলভ, তাহলে বাকি দাঁড়াচ্ছে ফোর বি আর টু বি সিক্স বি, তাহলে সিক্স বি ইকুয়াল টু যদি টুয়েলভ হয় তাহলে সুতরাং বি ইকুয়াল টু বারোকে ছয় দ্বারা ভাগ করলে দুই, তাহলে বির মান যদি দুই পাই আমরা, তাহলে বলেন তো দেখি সুতরাং এর মান কি পাচ্ছি, অর্থাৎ বি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে এ ইকুয়াল ফোর গুণন টু, তাহলে চার দুগুণ কত হবে আট, তাহলে এইট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন ক নম্বর অপশনেই কিন্তু রয়েছে। তো কঠিন নয়, সহজ অঙ্ক মোটামুটি বলা চলে, তবে এগুলো কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় মানে আসে, হয়তো একটু সংখ্যা চেঞ্জ করে দিয়ে দিয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর প্রাইমারির মানে সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগের যদি সাজেশন আমার কাছে আপনারা নিতে চান, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সব মিলিয়ে, ওকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।